আসসালামু আলাইকুম। আজকে একটা আলুর মরক লাগা জমির পাশে দাঁড়িয়ে আছি। দেখেন, আলুর পচারির কারণে জমিটা শেষ হয়ে গেছে। মানে এত পরিমাণে পচারি ধরছিল যেটা ওষুধ দেওয়ার পরও কন্ট্রোল করা যায় নাই। গাছ মরে একেবারে সাবার হয়ে গেছে। তো আলুর একবার যদি পচারি ধরে সেটা ঠিক করা খুব কঠিন। যারা আলু চাষি আসেন তারা এই বিষয়টা খুব ভালো করেই জানেন অথবা অভিজ্ঞতা হয়েছে। দেখেন এই জমিটার কি অবস্থা, একেবারে গাছ প্রায় মরে মারা গিয়ে শেষ হয়ে গেছে। অল্প কিছু গাছ, এটা একটা ওটা একটা, অনেক ফাঁক ফাঁক হয়ে বাঁচে আছে। দেখেন এটা একটা স্টিক আলুর জমি, সবটা জমিরই অবস্থা প্রায় একেবারে সেম, সবটা জমির অবস্থা একেবারে সেম। কোনোখানে একবারে একটা গাছও নেই বাকি, সব মারা গেছে। মানে এইরকম যদি অবস্থা হয় তাহলে এই ক্ষতি চাষিরা কিভাবে পোষাবে এটা কেউ বলতে পারবে না, এমনকি সরকারও বলতে পারবে না। এমনিতে এরকম আলুর মরক, আবার এইবার আলুর বাজার খুবই, এখন পর্যন্ত আলুতে কোনো আশা দেখা যাচ্ছে না। তো বাজার দরটা পরের কথা, ভালো ফলন যদি নাই হয় বাজার থেকেই লাভ নেই। তাই যারা আলু চাষি আসেন তবে সবাই সতর্ক থাকবেন যাতে আলুর অবস্থা আবার এইরকম না হয়। পচারির কারণে একেবারে আবারটা শেষ হয়ে গেছে। আপনারা যারা ভিডিওটা দেখতেছেন তারা সবাই আর একটু বেশি সতর্ক থাকবেন যাতে আপনার আলুর অবস্থা এরকম না হয়। খোদা হাফেজ।